নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের এক জমজমাট পর্ব নিয়ে কিন্তু আমি এসে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই বুড়িমা সেই বুড়িমা তো বলছে যে সে আসবে, কারো একজনের কথা বলছে যে কিন্তু জেল থেকে ছাড়া পাচ্ছে কোনো একজন লোক। তো যাই হোক, সূর্য বলছে কে আসবে, যেই আসুক। সূর্য, দীপা, তার দুই মেয়ে দেখা যাচ্ছে সবাই বাইরে বেরিয়ে এসছে। বলছে যেই আসুক, আমরা কেউ কারো হাত ছেড়ে যাব না, আমরা সবাই একসাথে থাকব। ব্যাস, এটা দেখানোর পরেই এবার দেখানো হচ্ছে যে তারা সবাই হঠাৎ করে ভেতরের অনুষ্ঠান ছেড়ে বাইরে কি করে বেরিয়ে এলো, আর সেই বুড়িমার সাথে তাদের দেখাই বা হলো কি করে, সেটা দেখবো এবার আমরা। চলো দেখে নিই। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, সবাই তো বেশ ভেতরে ভালোই আনন্দ করছে, হাসি ঠাট্টা মজা নাচ গান সব কিছু চলছে সুন্দরভাবে। এদিকে শাক্যদীপ দীপাকে বলছে, আচ্ছা আর যাই হয়ে যাক, আপনি বিংবং ছেড়ে যাচ্ছেন না তো? তখন সূর্যের কাকাই কাকিয়া ওরা বলছে, কি বলছেন, আমরা তো এখন সবাইকে নিয়ে সপরিবারে কলকাতায় ফিরব। বলছে না না না, এটা তো হতে পারে না। তখন সূর্য বলছে ওয়েট ওয়েট, আমার একটা প্রপোজাল আছে। আসল কথা হচ্ছে যে আমি এখানে যে হসপিটালে কাজ করি সেখানে পাঁচ বছরের চুক্তি করা রয়েছে, তো পাঁচ বছর তো আমি তাদের হসপিটাল ছেড়ে কোথাও যেতে পারবো না। আর আরেকটা বিষয়, সোনারূপা তো বড় হয়েছে, এরপরে নতুন ক্লাসে যাবে, তো এখন যদি আমরা ওর স্কুল চেঞ্জ করাই, ওদের ওদের স্কুল তো এখানেই, তাহলে কিন্তু ওদের পড়াশোনাতে অনেকটা হ্যাম্পার হবে। সেই কারণে আমরা কেউই এখান থেকে যাচ্ছি না, আমরা এখানেই থাকছি। তখন তো সূর্যের কাকাই কাকিয়া বলছে তাহলে আমাদের কি হবে? বলে তোমাদের জন্য একটা প্রপোজাল আছে, সেটা হচ্ছে তোমরাও সবাই এখানে চলে এসো না, দেখো কলকাতায় তো তেমন কিছু আর আমাদের নেই, আর তোমাদেরও তো বয়স হচ্ছে বলো, তার চেয়ে এটাই ভালো হবে না যে তোমরা আমাদের সাথেই থাকো, আমাদের চোখের সামনে থাকো, সবাই মিলে আমরা একসাথে থাকি। তখন তো কাকিয়া বলছে আচ্ছা বেশ, সে না হয় থাকবো, আমরা তাহলে একটু ভেবে দেখি। এই এমনই কথা বলছে আর কি, মানে চটজলদি তো কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। যাই হোক, এরকমই কথাবার্তা চলতে থাকে। আর সূর্য তার কাকাই কাকিয়াকে অনুরোধ করতে থাকে, দীপাও, যে এখানে চলে আসলেই ভালো হয়, সবাই মিলে একসাথে থাকবে। এরপরে চারু বলছে দীপাকে যে আমি ভাবছি আমি চলে যাব, আমার মা বাবার বাড়িতে আমি চলে যাব আর ওখানে সেটেল করব। দীপা বলছে আচ্ছা এইসব কথা পরে হবে, এখন সবাই খাওয়া দাওয়া করুক আগে, এখন আমরা এখানে সবাই কত আনন্দ করছি বলো তো, ওই জন্য কেউ যাওয়ার কথা বলো না। আচ্ছা সবার তো খাওয়া দাওয়া বাকি আছে, কত ধকল গেছে সবার সারাদিনে। এদিকে তো হাসি মজা চলতে চলতে চারু বলছে দীপাকে, আজ তো তোমাদের ফুলশয্যা। তখন তো দীপা বলছে কি বলছো কি তুমি? যাই হোক, কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে উর্মি দীপা আর সূর্যকে একটা ঘরে নিয়ে যায়। সেই ঘরটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে পুরো ফুলে।
তখন সূর্য আর দীপা তো দেখে অবাক যে এসব কি। বলে আজকে রাতটা তোরা দুজন দুজনের সাথে থাকবি, আর কেউ নয়। সোনারূপাও আসে, সোনারূপা তো হাসছে। দীপা বলছে আয় আয় আমার কাছে আয়। তখন উর্মি বলছে একদম না, তুই তুই কি ওদের সাথে থাকবি নাকি? বলে আমরা সবাই কতদিন পর একসাথে হয়েছি, একসাথে থাকবো, ওদের তো আমাদের সাথেই থাকার কথা। বলে না, কেউ নয়, আজকে শুধু দাদাই থাকবে আর তুই থাকবি, বুঝতে পেরেছিস? এই বলে উর্মি কিন্তু তাদেরকে একটা ঘরে রেখে চলে যায়। এরপর তো উর্মি চলে যাওয়ার পর সূর্য বলছে কতদিন পর দীপা, কত বছর পর আজকে আমরা আবার এক হচ্ছি, আমরা দুজনে একসাথে থাকবো, আমরা সপরিবারে সবাই মিলে একসাথে থাকবো, আর কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না। তখন দীপা বলছে সূর্যের ঘাড়ে মাথা রেখে যে আমি এর থেকে বেশি দেখতে পাচ্ছি না কেন? আমি তাহলে কি আমাদের সময় এই পর্যন্তই? আমরা কি তাহলে পুরো হতে পারবো না? আমি কেন এর থেকে বেশি দেখতে পাচ্ছি না সামনে? দীপার মনে কিন্তু শুধুমাত্র সেই বুড়িমার সব কিছু জ্বলে যাবে, সব কিছু জ্বলে যাবে সেই কথাটাই ঘুরছে। সূর্য বলছে আচ্ছা কি হয়েছে বলো তো, এরকম কথা কেন বলছো তুমি, কি ভাবছো, কি হয়েছে? দীপা বলছে না কিছু না। তখন সূর্য দীপাকে বলছে আচ্ছা আমার একটা অনুরোধ রাখবে, একটা গান শোনাবে আমাকে? দীপা তো খুশি হয়। এদিকে দেখা যাচ্ছে রূপাও কিন্তু নিজের ঘরে বসে সেই ইনসিডেন্টের কথা ভাবছে, সেই বন্যায় ভেসে যাওয়ার কথা। তার মনেও কোথায় কোথাও না কোথাও একটা ভয় ধরেছে, সবাইকে হারানোর ভয়। সূর্য গান করতে বললে দীপা গান শোনাতে থাকে, রহে ইয়া না রহে হাম। ওদিকে তো সোনারূপা কথা বলছে, রূপা তো খুব চিন্তা করছে। সোনা বলছে কি ব্যাপার, তুমি খুশি নও যে আমরা সবাই আবার একসাথে আছি? বলে ওটাই তো ভয়, আমরা যতবার একসাথে হয়েছি ততবার আলাদা হয়েছি, তোমার মনে আছে বলো? এর আগেও আমরা যতবার একসাথে হয়েছি ততবার আলাদা হয়েছি, তবে আর আমি কাউকে হারাতে পারবো না। যাই হোক, এরকম কথাবার্তা চলছে। চলতে চলতে রূপা যখন তার মায়ের মুখে এই গানটা শোনে তখন তো রূপা খুব ভয় পেয়ে যায়, তার মনের ভয়টা যেন আরও বেড়ে যায়। সে মা মা করে দৌড়তে দৌড়তে তার মায়ের ঘরে আসে। এই দেখে তো সোনাও অবাক হয়। এদিকে সূর্যদীপাও তাড়াহুড়ো করে চিৎকার শুনে দরজা খোলে, বলে কি হয়েছে মা, কি হয়েছে? রূপা দৌড়ে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে, বলে মা আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, আমি তোমাকে আর হারাতে পারবো না, তুমি এই গানটা কিন্তু আর গাইবে না, আমার মাথায় হাত দিয়ে তুমি কথা দাও, তুমি এই গানটা আর গাইবে না। তখন দীপা বলছে কি হয়েছে হঠাৎ করে? এইভাবে কথা বলতে বলতে দেখে মানে রূপা দেখতে পায় সেই বুড়িমা জানলাতে দাঁড়িয়ে আছে। রূপা বলছে কে কে ওখানে কে? তখন দীপারা বলছে কি হয়েছে মা তোর, কাকে দেখলি তুই ওখানে, কেউ নেই তো, কি হয়েছে? তখন রূপা না না করতে করতে একদম বাইরে দৌড়ে চলে যায়। তখন তো রূপাকে মানে সূর্য বলছে এই তো আমাদের রূপা মা নয়, কি হয়েছে ওর, চলো। দিয়ে সবাই মিলে কিন্তু রূপার পেছন পেছন দৌড়াতে দৌড়াতে বাইরে যায়। বাইরে গিয়ে দেখে রূপা সেই বুড়িমা। রূপা বলছে কে কে আপনি, কে, কি হয়েছে, আপনি কেন দাঁড়িয়েছিলেন ওখানে? বলে যে বুড়িমা বলছে যে আমি তোদের সবাইকে দেখছিলাম, কি সুন্দর দৃশ্য। ইতিমধ্যেই সেখানে সোনা, সূর্য আর দীপা তারাও চলে আসে। বলে এত সুন্দর দৃশ্য কি কখনো দেখা যায় নাকি, আমি তাই দাঁড়িয়ে দেখছিলাম। সোনা বলছে এতে দেখার কি আছে, আমরা এরকমই থাকবো সবসময়। বলে না রে থাকবি না, এরকম তোরা কেউ থাকবি না। দীপা বলছে আমি তো কিছুক্ষণ আগে আপনাকে এখানে দেখেছিলাম, আমি ওটা মনের ভুল মনে করেছিলাম। বলে না মনের ভুল নয়, সব নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব ছারখার হয়ে যাবে, তোরা আবার আলাদা হয়ে যাবি।
আসছে, একজন আসছে। দীপা বলছে, কে আসছে? বলে, একজন আসছে, আমি চোখ বন্ধ করলেই সব কিছু দেখতে পাই। সূর্যকে বুড়িমা বলছে, তুই আমাকে পুলিশে দিবি না তো? সূর্য বলছে, আপনি যদি এরকম অবাস্তব উল্টোপাল্টা কথা বলতে থাকেন, আমাদের ভয় দেখান, তাহলে আমি অবশ্যই আপনাদের আপনাকে পুলিশে দেব। বলে, না রে, আমি যা বলছি সত্যি বলছি, আমি কিন্তু চোখ বন্ধ করলে সবটা দেখতে পাই। তখন সূর্য বলছে, মানে সূর্যের পুরো পরিবার তো ভয় পেয়ে গেছে, আচমকা যদি এরকমভাবে কেউ এসে বলে, তাছাড়া সেই বলছে যে এর আগে বলেছিল তোরা সব ভেসে যাবি, তার কথা সত্যিও হয়েছিল, এখন সেই যদি এরকম কথা এসে বলে তো স্বাভাবিক ভয় তো লাগারই কথা। রূপা দেখে অবাক হচ্ছে যে ইনি মুম্বাইতে কি করছেন। সূর্য তখন বুড়িমাকে জিজ্ঞাসা করছে, আপনি কি দেখতে পান চোখ বন্ধ করলে? বুড়িমা বলছে, তোদের সামনে আবার বিপদ, কেউ আসছে যে তোদের পুরো পরিবারটাকে ছারখার করে দেবে, তোরা আবারও আলাদা হয়ে যাবি। দীপা জিজ্ঞাসা করছে, কে কে আসছে? এদিকে দেখা যাচ্ছে যে থানাতে কোনো কয়েদির কিন্তু মানে সে ছাড়া পাবে আর কি। পুলিশ তাকে এসে বলে গেল যে কাল তুমি ছাড়া পাবে, কিন্তু সে যে কে সেটা তো আমরা আগামী দিনগুলোতেই দেখতে পাবো। এদিকে তো দেখা যাচ্ছে যে শাক্যদীপের বাড়িতে মানে চারু আর কি অলি অলি করে যাচ্ছে। তখন তো শাক্যদীপ সামনে জল খাচ্ছিল, চারুকে দেখে ঢোক গিলে নেয়। তখন বলছে চারু যে সবই অভ্যেস আর কি, কি কি আর বলা যাবে। তখন তো শাক্যদীপ হাসতে হাসতে চুপচাপ চারুর দিকে তাকিয়ে আছে। চারু বলছে, কি দেখছেন আপনি ওরকমভাবে? শাক্যদীপ বলছে যে না দেখছি না, ভাবছি যে আপনি কি ভাবছেন, মানে এটা ভাবার বোঝার চেষ্টা করছি যে আপনি মনে মনে কি ভাবতে পারেন। বলছে, আপনার মনের মধ্যে যে যন্ত্রণা, যে অদ্ভুত শূন্যতা কাজ করছে সেটা আমি বুঝতে পারছি। চারু বলছে, সেই শূন্যতার মধ্যে আছে অদ্ভুত একটা ভালো লাগা, একটা শান্তি, কারণ হচ্ছে ওরা ভালো আছে। শাক্যদীপ বলছে, হ্যাঁ ওরা ভালো আছে, শান্তিতে আছে, সুখে আছে, কিন্তু আমরা একা হয়ে গেছি। চারু তো অবাক হয়ে শাক্যদীপের দিকে তাকাচ্ছে। চারু বলছে, আপনার কাছে তো তবুও মাসিমা আছে, কিন্তু আমার তো কেউ নেই, আমি জানি না যে আমি এখান থেকে কোথায় যাব। চোখে জল চারুর। শাক্যদীপ তাকিয়ে আছে চারুর দিকে। চারুও তখন শাক্যদীপের দিকে তাকায়। এদিকে সূর্য বলছে, সবাইকে কাছে টেনে আমরা এক হয়ে থাকব, সমস্ত বিপদে আমরা একসাথে লড়ব, আমরা কেউ কারো হাত ছাড়ব না। এই কথা বলতে বলতে হঠাৎ করে দেখে যে সেই বুড়িমা আর নেই, গায়েব, কেউ দেখতে পাচ্ছে না। সবাই বলছে এখনই তো এখানেই ছিল, কোথায় গেল? তখন দীপা বলছে, উনি কে? উনি বুড়িমা নাকি আমাদের মনের ভয় বুড়ির রূপ নিয়ে এসেছিল, কে উনি? তখন সূর্য বলছে, যাই হয়ে যাক, যতই বিপদ আসুক, আমরা আর কেউ কাউকে ভুল বুঝবো না, আমরা সবাই একসাথে এক হয়ে লড়ব, কারোর কোনো ক্ষমতা নেই আমাদেরকে আলাদা করে দেবে। সবাই তখন একসাথে একমত, সবাইকে একসাথে জড়িয়ে ধরে সূর্য। সূর্য বলছে, আমরা একে অপরকে অপরকে মানে কখনো ভুল বুঝবো না, কখনো না। সবাই এই বিষয়ে একমত। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের লাইক আর কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যাতে আগামী দিনে সুন্দর এপিসোডগুলো তোমরা সময় মতো পেতে পারো। আর এই পর্বের যদি ফুল এপিসোড তোমরা দেখতে চাও তাহলে সময় মতো অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।